দিন তার মা মারা গেল, তার মাকে যখন খাটিয়াতে শোয়ানো আছে, ওই মা জননীর মরা মুখটা দেখছে, যখন আস্তে আস্তে কবরে দাফন করার সময় হয়ে যাচ্ছে, আর লোকজন যখন ভিড় হয়ে যাচ্ছে, কান্নাকাটি করছে, তখন সেই সন্তানের বুকটা ফেটে যাচ্ছে, ছটফট করছে। সে কি বলে, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। ও গো মা জননী ঘুমিয়ে কেন, একবার ডাকো বাছা বলে। ও গো মা জননী ঘুমিয়ে কেন, একবার ডাকো বাছা বলে। এ দুনিয়া আমার আধার হলো, এই দুনিয়া আমার আধার হলো, আরে ডাকবো কারে আমি আম্মা বলে। ও গো মা জননী ঘুমিয়ে কেন, একবার ডাকো বাছা বলে, একবার ডাকো বাছা বলে। তার মায়ের মরা মুখ পানে যখন তাকাচ্ছে, তার মন যখন ছটফট করছে, ভিতরে কান্নায় ফেটে যাচ্ছে, সে তার মন আরো কি বলে, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। কাঠের খাটে শুয়ে মা গো তুমি, দেখে মোর বুকটা ফেটে যায়, কার কোলে মাথা রেখে ঘুমাবো মাগো একটু বলে দাও না আমায়, তোমার মতো কে বাসবে ভালো মাগো, তোমার মতো কে বাসবে ভালো মাগো, কে হাত বুলাবে দুটি গালে। ও গো মা জননী ঘুমিয়ে কেন, একবার ডাকো বাছা বলে, একবার ডাকো বাছা বলে। তারপর আপনি যখন বাড়ি থেকে বাইরে কাজে যাবেন আর কাজ থেকে ফিরবেন, আপনার ঘর থেকে যদি কেউ আপনার স্ত্রী বলে আমার জন্য এটা আনবে, আমাদের সন্তানরা বলে আব্বা আমার জন্য এটা আনবে, কিন্তু আমার মা জননীয় কোনোদিন কোনো শখ করে না, চিন্তা ভাবনা করে যে আমার সন্তানের কাছে টাকা আছে কি না আছে। কিন্তু যখন সেই সন্তানটা বাড়ি ফেরে, সর্বপ্রথম স্ত্রী গিয়ে বলে, হ্যাঁ গো আমার জন্য এটা আনতে বলেছিলাম, এনেছিলে? আব্বা আমার জন্য এটা আনতে বলেছিলাম, এনেছিলে। কিন্তু সেই মা জননী এসে যদি এই সন্তানটা পেরেশানের মধ্যে থাকে, কষ্টের মধ্যে থাকে, মা জননী ঠিক বুঝতে পেরে যায় যে আমার সন্তান কষ্ট আছে, কিন্তু বাদ বাকি কেউ বুঝতে পারে না। তার যেগুলো আনার জন্য ওই বলেছিল, সে তারা এসে জিজ্ঞেস করে, আব্বা এটা এনেছো, আমার স্বামী এটা এনেছো, এটা জিজ্ঞেস করে। কিন্তু মা জননী একটা আলাদা। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, মোর দুঃখ কষ্ট বুঝতো না কেউ, শুধু তুমি বুঝিতে ও গো মা, বিপদ আপদে সান্ত্বনা দিয়ে আদর কপালে দিতে চুমা, তোমার কলিজার টুকরাকে মাগো, তোমার কলিজার টুকরাকে মাগো, কার ভরসায় রেখে গেলে ও গো মা জননী ঘুমিয়ে কেন, একবার ডাকো বাছা বলে, একবার ডাকো বাছা বলে। যখন তার মাকে দাফন করা হচ্ছে, কবরের মধ্যে শোয়ানো হলো, কাফনের মুখটা খোলা হলো, সন্তান তার মায়ের দিকে তাকিয়ে আর টপ টপ করে পানি ঝরে, আর সে কি বলতে থাকে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, শোনো গো আমার মা জননী, থামে না আমার চোখের পানি, শত কাজের মাঝে মা গো তোমায় আমি খেয়াল রাখতে পারিনি, কত কষ্ট দিয়েছিলাম মাগো, কত কষ্ট দিয়েছিলাম, তবুও তুমি দূরে দাওনি ঠেলে ও গো মা জননী ঘুমিয়ে কেন, একবার ডাকো বাছা বলে, একবার ডাকো বাছা বলে। শেষ কথা কবির মনের কি ফরিয়াদ যিনি লিখেছেন, লিখছে দেখুন, মা গো মা তোমার দুধের দেনা শোধ করতে কবু পারবো না, বন্দি থাকিব আল্লাহর কাছে, যদি তুমি না করো মার্জনা। মায়ের মতো কেউ হয় না আপন, মায়ের মতো কেউ হয় না আপন। মইদুল ইসলামের কলম বলে, ও গো মা জননী ঘুমিয়ে কেন, একবার ডাকো বাঁচা বলে, একবার ডাকো বাঁচা বলে, একবার ডাকো বাঁচা বলে। এবার আমার ইউটিউবার ভাই
ঠিক ঠিক
বলো, এইটা দেখাচ্ছি আল্লাহু আকবার জোরে দিচ্ছে, আর যেটা তোমার ওই এমনি যখন বলছি তখন আর আল্লাহু আকবার বলে না। আল্লাহু আকবার জোরে বলতে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, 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 নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। बातिल ने जब जब बदले हैं तेवर, बातिल के जब जब बदले हैं तेवर, आया है तब तब मेरी जुबां पर नाराए तकबीर अल्लाह।
এক সাইডে শিয়াল ডাকছে একজন।
बातिल ने जब जब बदले हैं तेवर, बातिल के जब जब बदले हैं तेवर, आया है तब तब मेरी जुबां पर नाराए तकबीर अल्लाहु अकबर, नाराए तकबीर अल्लाहु अकबर, नाराए तकबीर अल्लाहु अकबर, नाराए तकबीर अल्लाहु अकबर। प्यारे नबी ने जीना सिखाया, बाखुदा इंसान हमको बनाया। प्यारे नबी ने जीना सिखाया, बाखुदा इंसान हमको बनाया। पहनाया अखलाक ईमा का जेवर, पहनाया अखलाक ईमा का जेवर। नाराए तकबीर अल्लाहु अकबर, नाराए तकबीर अल्लाहु अकबर, नाराए तकबीर अल्लाहु अकबर, नाराए तकबीर अल्लाहु अकबर, नाराए तकबीर अल्लाहु अकबर।
সিদ্দিক, ফারুক, উসমান, হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর। সিদ্দিক, ফারুক, উসমান, হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর। কারণ এদের দিলে তে আছে আল্লাহর পয়গম্বর, দিলে তে আছে আল্লাহর পয়গম্বর। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার। बातिल ने जब जब बदले हैं तेवर, बातिल के जब जब बदले हैं तेवर,
आया है तब तब
मेरे जुबां पर नाराए तकबीर अल्लाहु अकबर, नाराए तकबीर अल्लाहु अकबर, नाराए तकबीर अल्लाहु अकबर, নারায়ে তাকবীর আল্লাহু আকবার। আমার কমিটির তরফ থেকে যেটা ফরমাইশ ইনশাআল্লাহ সেটা পরিবেশন করে শোনালাম। আরেকটি ছোট্ট বাংলাদেশি গজল, প্রভু তুমি বলেছো রসুল দেব না, ইনশাআল্লাহ ওইটা ছোট করে পরিবেশন করব। তারপরে আমার কমিটি এই ইউটিউবার ভাই, আর তারপরে আমার তরফ থেকে দুটো একটা গজল বলবো, তারপরে ইনশাআল্লাহ আমরা শেষের দিকে যাবো ইনশাআল্লাহ। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। প্রভু তুমি বলেছো রসুল দেবে না, প্রভু তুমি বলেছো রসুল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারেক খালিদ বিজয় সমর। প্রভু তুমি বলেছো রসুল দেবে না, প্রভু তুমি বলেছো রসুল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারেক খালিদ বিজয় সমর। প্রভু তুমি বলেছো রসুল দেবে না, বলনি দেবে না উমরের যুগ, বলনি দেবে না উমরের যুগ, রাশেদার সেই খেলাফত ফিরিয়ে দেবে না আলোর সমাজ, কেটে কেটে আধার রাত, বলনি দেবে না ওমরের যুগ, রাশেদার সেই খেলাফত ফিরিয়ে দেবে না আলোর সমাজ, কেটে কেটে আধার রাত। পৃথিবীতে আর তুমি কভু দেবে না, পৃথিবীতে আর তুমি কভু দেবে না ফুলের সোনালি দর, বলনি দেবে না হামজা তারেক খালিদ বিজয় সম। প্রভু তুমি বলেছ রসুল দেবে না, প্রভু তুমি বলেছ রসুল দেবে না, প্রভু তুমি বলেছ রসুল দেবে না।
শোনান দুটো ফরমাইশ মোতাবিক ছোট ছোট করে, হ্যাঁ দুটো ছোট ছোট ফরমাইশ মোতাবিক আপনাদের সম্মুখে পরিবেশন করে শোনালাম। এখন আমার তরফ থেকে আমি একটা দুটো গজল বলি, তারপর ইনশাআল্লাহ। এখন।